এই এটা খুলবে এরা দিন
আছে এটার মধ্যে?
আছে আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আমি হুজুরে কান এই এই পোলার হয়
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এইটা কি করতেছেন এটা?
এটাই এটা কেমন কেমন জানি এই এটা খুলবে এরা দিন ওই হ্যাঁ আছে আছে হুম আছেন ভালো।
ও, এটার মধ্যে আছে? আছে এটার মধ্যে আছে, আমার কাছে দেন,
ওই খাইতে বাচ্চায় আপনি তো মুই তো দেখ দেই যে আপনি কি করেন মুই ইয়ে দেয় ওই ফেলা যায় আপনি বাসকে তো বোঝা যায় না।
নেন। হ্যাঁ, এই আপনার এই আপনার বাচ্চা, এর বাবা কি করে?
হ্যাঁ এইটা আমার আর বাবা লেমু গাছ আর মরিচ মাদ্রাসায় অনেক ওপারে।
তাই তো আপনি কি করেন?
হ্যাঁ আমি এই এই পোলা লইয়া এনে বহি ওই সাহায্য চাই।
সাহায্য চান?
হ্যাঁ
আচ্ছা, কেন এর বাবা যা ইনকাম করে তাতে হয় না?
না কোনো বারা কাজ করতে পারে না, আর ওই লেমু গাছে আর ওই মরিচ।
তাই।
হ্যাঁ এই এবারে এই চলে।
এই বাবু, তুমি কেমন আছো?
কও কাকারে কও, আমার মা খেয়াল করে নাই তো কইছো।
তুমি কেমন আছো?
আসলে আমি খেয়াল করি নাই এগুলো, তারপর তুমি দেখছি
হ্যাঁ বুঝছি, সমস্যা নেই। এই বাবা, তুমি খাইতেছো? হ্যাঁ, আমাকে একটু দিবা?
কাকারে কও মোর মোলাকে এটি খাও খালোই হাদো ও খাইয়ে পাই না কু দাও কাকা দাও দাও তোমার দেবে মজা দেবে না দাও।
আমাকে দিবা? আমাকে দিবা? দাও, আমি খাই, দাও। এই আমাকে দাও, আমি খাই।
নাম যে যাও না নাম নাম
হ্যাঁ খাইতেছো, আচ্ছা।
তো নাম কি একটু কও। খাও না বেশ। হ্যাঁ
আপনি বসেন, আমি আসতেছি।
হ্যাঁ
আপনি এখানে বসেন, আমি আসতেছি। মামা, আম কত কইরা? হ্যাঁ, একশো টাকা। আচ্ছা, ভালো হবে তো?
ভালো ভালো অরিজিনাল ভাই, ভালো মাল ছাড়া আমি জানি মাল না ওই কম রাখা যাবে।
একটু কম রাখেন, একটু কম রাখেন, অল্প একটু কম রাখেন। এই নিন, দেখেন এটার মধ্যে কি, দেখেন।
আরে এই মরে এই বাচ্চা এই খাবে, এত খাই না স্যার, ও তো ভালো জিনিস খায় না।
ভালো জিনিস খায় না?
না
জোর করে খাওয়াবেন ভালো জিনিস। খাবে?
খাবা
তুমি খাবা? হ্যাঁ
আরে আম চাইলে তো ওর ওর কথা কইলে ওরা দেয়, কিন্তু আনি না কেন যে খায় না দেখতে
হ্যাঁ, আপনারা খাবেন তাহলে।
তা দিলে
তাই না? আচ্ছা, টাকা দিলে খুশি?
আমার পোলায় খায় না দেখে হাউদা দিয়ে বা টা ভাঙছে, খাইলে তো না বা দুঃখ নাই। আমি আনছেন টা ভাঙ্গিয়া তো আপনাকে বাসায় লই গেলে নানা খাইতে।
হ্যাঁ, এক দুই,
না না
দেখেন কত টাকা এখানে,
ভাই, এটা তো ওই যে
কয় টাকা ওখানে বলতে পারেন?
তিনশো তিনশো।
হ্যাঁ, তিনশো টাকা হয়তো হইবে। ঠিক আছে, আমার সাথে আবার যদি কোনো সময় দেখা হয় আপনার, আবার আমি বেশি দেবো তখন, ঠিক আছে?
ভাই ভালো থাকে। হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।